তুমি আমার রূপকথার রাজপুত্র হবা,
আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।
No fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
মৃত্যুর আগ পর্যন্ত আমার শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা, ভালোবাসি।
আমারটা খায়া পইরা বাইচা আসোস, আমারই ছবল মারতাসোস।
খোদার বান্দা খোদায় খাওয়াইছে, খোদায় বাঁচাইছে। নিজেরে খোদা ভাবিস না, খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
ধান্দা তো ভালোই। হ্যাঁ,
আমার ধান্দায় তোর কিসের এত ইন্টারেস্ট শালা?
গুরু সাবধানে, আমি কিন্তু শিকদারের বামাত।
বাম হাত হইলে গিয়া বাম হাতের কাজ কর না শালা। হ্যাঁ এই আওয়াজ নিচে।
গুরু,
পটল পটলামিটা রাখ, নাইলে পটল তুললে তোর খরচায় খুঁজা পাবি না কাক।
কিসের জন্য দাঁড়িয়ে আছেন সত্যি করে বলেন।
তোমাকে দেখার জন্য, কিন্তু তোমায় ডিস্টার্ব করতে চাইনি। তুমি যদি মনে করো তোমায় আমি ডিস্টার্ব করছি, আমি আর কখনো দাঁড়াবো না।
কেন? আমি কি ডিস্টার্ব করতে না করছি?
হ্যাঁ।
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না। আর যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ভালোবাসি তোমায়।
পাংখা গজায় গেছে তোর অনেক না? দারোগার ডায়লগ মারতে গেছিলি কেন? এনে কি সিনেমা চলতেছে? হ্যাঁ, দারোগা যদি এখন কোনো কাহিনী করে, ঝামেলা করে, তাহলে জবাব কেডা দিব? তোর মায়?
মানা মানা, আমার মা নিয়ে কোনো কথা হইব না। জানে মেরে দিব, লাশ ফেলে দেবো, এখানেই পুঁতে দেবো সালা।
আমারটা খায়া পইরা বাইচা আসোস, আমারই ছবল মারতাসোস।
খোদার বান্দা খোদায় খাওয়াইছে, খোদায় বাঁচাইছে। নিজেরে খোদা ভাবিস না, খোদা ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।